কথায় আছে, আমেরিকা কারো বন্ধু হলে তার আর শত্রুর প্রয়োজন হয় না। আবারও তা প্রমাণিত হলো ইউক্রেনে। ইউক্রেন এখন হারে হারে টের পাচ্ছে যুক্তরাষ্ট্রের ইন্ধনে রাশিয়ার সাথে পাঙ্গা নেওয়ার কি পরিণাম। একই সাথে আমেরিকা যে নিজের স্বার্থ ছাড়া এক পাও আগায় না, তাও প্রমাণিত হলো। এখন ইউক্রেনের প্রাকৃতিক সম্পদ কবজায় নিতে চায় যুক্তরাষ্ট্র, আর তা সরাসরি বলিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার বাইশ সালের পঁচিশে ফেব্রুয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশের পর সীমান্তের বিভিন্ন জায়গা থেকে ইউক্রেনে ঢুকে পড়ে রুশ সেনারা। তাদের লক্ষ্য ছিল তিন দিনের মধ্যেই ইউক্রেনের রাজধানী কিয়েভের নিয়ন্ত্রণ নেওয়া। তবে এতে সফল হননি তারা। আমেরিকা আর পশ্চিমাদের সহায়তায় কঠোর প্রতিরোধ গড়ে তোলে ইউক্রেন। এরপর এই যুদ্ধ দীর্ঘ হতে হতে তিন বছরে পা দিতে যাচ্ছে। এমন সময়ই রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ বন্ধের উদ্যোগ নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুমকি দিয়েছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আর সহায়তা করবে না। অথচ আমেরিকার খুঁটির জোরেই এতদিন যুদ্ধ করে আসছে ইউক্রেন। আর এখন বলা হচ্ছে, যদি ইউক্রেন তাদের সহায়তা চায় তাহলে যুক্তরাষ্ট্রকে তাদের প্রাকৃতিক সম্পদের পঞ্চাশ শতাংশের মালিকানা দিতে হবে। একে তো রাশিয়ার সাথে যুদ্ধ করে দেশটিকে ধ্বংসে পরিণত করেছে জেলেনস্কি, তার উপর আবার এখন তাদের প্রাকৃতিক সম্পদ দিয়ে দিতে হবে আমেরিকাকে। আর এখন এই চুক্তি ছাড়া কোনো উপায়ও নেই জেলেনস্কির। তাই তো ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এর মধ্যে চুক্তি করতে রাজিও হয়ে গেছেন। তবে তিনি এর বদলে যুক্তরাষ্ট্রের কাছ থেকে শক্তিশালী নিরাপত্তার নিশ্চয়তা চায়। ইউক্রেনে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেগুলো অস্ত্র, বৈদ্যুতিক গাড়ি সহ বিভিন্ন পণ্য উৎপাদনের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এসব সম্পদ বিশ্বের সব জায়গায় পাওয়া যায় না, এগুলো আহরণ করাও সহজ নয়। তাই এই সম্পদগুলো বেশ মূল্যবান। ইউক্রেনে যেসব প্রাকৃতিক সম্পদ রয়েছে সেগুলো চীনেও রয়েছে। তাই যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা চীনকে টেক্কা দিতে ইউক্রেনের সম্পদের দিকে নজর দিয়েছে। প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রে দুটি বিষয় উল্লেখ করা হয়েছে। একটি হলো বিরল সম্পদ এবং গুরুত্বপূর্ণ সম্পদ। বিশ্বে সতেরো ধরনের বিরল প্রাকৃতিক সম্পদ রয়েছে, আর ইউক্রেনের কাছে যেই সম্পদ আছে সেগুলো যুক্তরাষ্ট্রের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের এই সম্পদের অপ্রতুলতা রয়েছে। ইউক্রেনের কাছে সবচেয়ে বেশি আছে গ্রাফাইট, লিথিয়াম, টিটানিয়াম, বেরিলিয়াম এবং ইউরেনিয়াম। যুক্তরাষ্ট্র ইউক্রেনের কাছ থেকে প্রাকৃতিক সম্পদ পেতে কি প্রস্তাব দিয়েছে সেটির বিস্তারিত এখনও জানা যায়নি। তবে ইউক্রেন এই প্রস্তাবটিকে তাদের ভবিষ্যৎ নিরাপত্তার অংশ হিসেবে দেখছে। অপরদিকে ট্রাম্প বলছেন, ইউক্রেনকে গত তিন বছর তারা যত সহায়তা দিয়েছেন সেগুলোর বদলে এখন পাঁচশো বিলিয়ন ডলারের সমপরিমাণ সম্পদ দিতে হবে। বুঝলেন তো, অন্যের কথায় লাফিয়ে পরাশক্তির সাথে দ্বন্দ্বে জড়িয়ে কি হলো ইউক্রেনের। এদিকে পুতিনের সাথে মিলে ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করতে উদ্যোগ নিয়েছে, সেখানেও হয়তো ইউক্রেনকে চড়া মূল্য চুকাতে হবে। পরিস্থিতি দেখে মনে হচ্ছে ইউক্রেনকে বলির পাঠা বানাবে আমেরিকা। যুদ্ধ বন্ধের আলোচনাতেই রাখা হচ্ছে না ইউক্রেনকে। রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি আলোচনায় জেলেনস্কির থাকা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, জেলেনস্কি গুরুত্বপূর্ণ ব্যক্তি নন। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন একেবারেই রাশিয়ার পক্ষে কথা বলছেন। ট্রাম্প সতর্কবার্তা দিয়ে বলেছেন, পুতিন চাইলে পুরো ইউক্রেন দখল করে নিতে পারেন। যদি জেলেনস্কি ইউক্রেনকে বাঁচাতে চান তাহলে তার চুক্তি করা উচিত। তিনি আরো বলেন, পুতিন চুক্তি চায়, কিন্তু তার চুক্তি না করলেও চলবে। তিনি চাইলে পুরো ইউক্রেন নিমিষেই দখল করে নিতে পারবেন। এতেই বোঝা যায় শান্তি চুক্তির মাধ্যমে জেলেনস্কিকে কি পরিণতি বরণ করতে হবে।